ॐ श्री हनुमते नमः।
নমস্কার বন্ধুরা, আশা করি হনুমানজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু কৌশিক, আপনাদের নিজের চ্যানেল astrodishaa তে উপস্থাপিত 2024-এর বার্ষিক রাশিফল ভিডিওতে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা ও আন্তরিক ভালোবাসা জ্ঞাপন করছি। আজকের এই প্রতিবেদনের মধ্যে দিয়ে আলোচনা করব kanya rashi বা কন্যা লগ্নের 2024 সালের এমন 10টি গুরুত্বপূর্ণ ভবিষ্যবাণী যা আপনার সাথে আগামীতে ঘটতে চলেছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে কালপুরুষের ষষ্ঠ রাশি এবং পৃথ্বীতত্ত্বের রাশি হল kanya rashi। কন্যা রাশির জাতক জাতিকারা সাধারণত মাঝারি উচ্চতার, কালো চুল বিশিষ্ট এবং সুন্দর চোখের অধিকারী হয়ে থাকেন। এদেরকে প্রকৃত বয়সের চেয়ে বেশ ছোট দেখায়। চোখে মুখের মধ্যে একটা মাসুমিয়াত লক্ষ্য করা যায়। কন্যা রাশির শাসক গ্রহ হলেন গ্রহের যুবরাজ বুধ। এই রাশির জাতক জাতিকারা বেশ উচ্চাকাঙ্ক্ষী প্রকৃতিরই হয়ে থাকেন। এনারা খুব আবেগপ্রবণ এবং অন্যদের প্রতিটি ছোটোখাটো বিষয়ের প্রতিও বেশ যত্নবান হয়ে থাকেন। অন্যকে কিভাবে খুশি রাখা যায় তা এনারা বেশ ভালোই জানেন। কোনো সিদ্ধান্ত নিতে হলে বেশিরভাগ ক্ষেত্রেই এনারা নিজের মস্তিষ্কের পরিবর্তে মনের বা হৃদয়ের ইচ্ছাকেই বেশি প্রাধান্য দিয়ে থাকেন। তাই আপনি যদি kanya rashi বা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন এবং নতুন বছরে আপনার জন্য কি কি প্রতীক্ষা করছে অথবা আপনার জীবনে কি মোড় নিতে চলেছে তা জানতে কৌতূহলী হয়ে থাকেন, তবে জেনে নিন 2024 সালে এই ঘটনাগুলি আপনার সাথে ঘটতে চলেছে। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন যাতে কোনো মূল্যবান বিষয় মিস না হয়ে যায়। তো আসুন কথা না বাড়িয়ে জেনে নিই কন্যা রাশির জাতক জাতিকাদের 2024 সালের 10টি মহা ভবিষ্যবাণী যা আগামীতে আপনাদের সাথে ঘটতে চলেছে। বছরের শুরুতেই দেবগুরু বৃহস্পতি কন্যা রাশির অষ্টম ভাবে অর্থাৎ মেষ রাশিতে মার্গী হবেন। দেবগুরু বৃহস্পতি আপনাদের চতুর্থ ও সপ্তম ভাবের অধিপতি। দেবগুরুর এই অবস্থানের কারণে আপনার স্বাস্থ্যের প্রভূত উন্নতি হবে। যারা দীর্ঘ সময় ধরে কোনো স্বাস্থ্য সমস্যায় ভুগছেন তাদের স্বাস্থ্যের উন্নতি হবে। পাশাপাশি যাদের কিছুদিন ধরে নানা প্রকার দ্বন্দ্ব বা কলহের কারণে পারিবারিক শান্তি বিঘ্নিত আছে বা মানসিকভাবে বিপর্যস্ত, দেবগুরু বৃহস্পতি মার্গী হওয়ার ফলে আপনারা সেই সকল সমস্যা বা কলহ দ্বন্দ্ব থেকে মুক্তি পাবেন। একই সাথে পরিবারের সকলের মধ্যে পারস্পরিক বোঝাপড়া ও সামঞ্জস্য বৃদ্ধি পেতে দেখা যাবে। আপনি যদি কোনো ঋণ বা ধারের টাকা ফেরত পাওয়া নিয়েও কোনো সমস্যার মধ্যে থেকে থাকেন, তবে সেই অর্থ পুনরুদ্ধার হওয়ার বিপুল সম্ভাবনা রয়েছে।
ন্যায় ও কর্মফলদাতা শনি মহারাজ সম্পূর্ণ বছর জুড়েই আপনার ষষ্ঠ ভাব অর্থাৎ শত্রু স্থানে অবস্থান করবেন। এই ষষ্ঠভাবে অর্থাৎ কুম্ভ রাশিতে শনি মহারাজের অবস্থান আপনাদের জন্য বেশ ইতিবাচক হতে চলেছে। শনি মহারাজের এই অবস্থানের কারণে আপনারা আপনাদের কর্মক্ষেত্রেও অনেক শুভ ফল প্রাপ্ত করতে পারবেন। সম্পূর্ণ বছর জুড়েই আপনার যারা শত্রু বা বিরোধী আছেন তারা আপনার কোনো প্রকার ক্ষতি করতে পারবেন না বললেই চলে। যদি আপনি ব্যাংক বা কোনো ক্ষেত্র থেকে লোন নিয়ে থাকেন এবং সেটি পরিশোধ করতে সক্ষম না হয়ে থাকেন, তবে এবছরে শনি মহারাজের কৃপায় সেই লোন বা ঋণ পরিশোধ করতে সক্ষম হবেন। এমনকি দীর্ঘদিনের কোনো পুরাতন ব্যাধি থেকেও আপনারা পরিত্রাণ বা মুক্তি পেতে চলেছেন। গ্রহদের রাজা ভগবান সূর্যনারায়ণ আপনার দ্বাদশ ভাবের অর্থাৎ সিংহ রাশির অধিপতি। 14ই এপ্রিল ভগবান সূর্যনারায়ণ তার উচ্চ রাশি মেষ রাশিতে গোচর করবেন, যেখানে ইতিমধ্যেই দেবগুরু বৃহস্পতি অবস্থান করে আছেন। দীর্ঘ 12 বছর পর দেবগুরু ও ভগবান সূর্যনারায়ণের সংযুক্তি আপনার অষ্টম ভাবে সংগঠিত হবে। বিপরীত রাজযোগের কারণে আপনাদের এই সংযুক্তি থেকে বেশ ভালো ও ইতিবাচক ফল প্রাপ্ত হতে চলেছে। এই সংযুক্তির কারণে কোনো সামুদ্রিক ভ্রমণ সংঘটিত হওয়ারও সম্ভাবনা প্রবল এবং যে যাত্রা বা ভ্রমণ আপনার জন্য অত্যন্ত লাভজনক প্রমাণিত হতে চলেছে। যে সকল কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকা বিদেশে কর্মরত তারাও বেশ শুভ ফল অর্জন করতে পারবেন। যারা সরকারি চাকরির সাথে যুক্ত তাদেরও পদোন্নতি বা প্রমোশন প্রাপ্তির যোগ বর্তমান। এমনকি কোনো অজ্ঞাত বা অজানা ক্ষেত্র থেকেও আপনারা বিশেষভাবে লাভবান হতে পারেন। দেবগুরু বৃহস্পতি আপনাদের চতুর্থ ও সপ্তম ভাবের অধিপতি গ্রহ। 1 মে দেবগুরু বৃহস্পতি আপনার ভাগ্যস্থানে অর্থাৎ বৃষ রাশিতে গোচর করবেন। এই সময় দেবগুরুর পঞ্চম দৃষ্টি আপনার রাশিতে থাকবে। অতএব জুন মাস থেকে শুরু করে বছরের শেষ সময় পর্যন্ত আপনি ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন, অর্থাৎ ভাগ্য আপনার সহায় থাকবে। দেবগুরু বৃহস্পতির কৃপার এই সময় কোনো ধর্মীয় ভ্রমণ সংগঠিত হতে পারে। পরিবারে কোনো শুভ ধর্মীয় বা আধ্যাত্মিক অনুষ্ঠান হওয়ারও সম্ভাবনা প্রবল। এমনকি এই সময় আপনাদের আত্মবিশ্বাসও চরমে থাকতে দেখা যাবে। পাশাপাশি এই সময় আপনার কোনো বিশেষ পুরস্কারে পুরস্কৃত হওয়ারও সম্ভাবনা অনেকাংশে বেশি। বছরের শুরুতেই আপনার দ্বাদশ ভাবের স্বামী বা অধিপতি ভগবান সূর্যনারায়ণ আপনার চতুর্থভাবে অবস্থান করবেন। আর এই অবস্থান বৈদেশিক ক্ষেত্র থেকে কোনো বিশেষ লাভ প্রাপ্তির ইঙ্গিত দিয়ে থাকে। আবার দেবগুরু বৃহস্পতি এবং ন্যায় ও কর্মফলদাতা শনি মহারাজের যৌথ দৃষ্টি আপনার দ্বাদশ ভাবে পড়বে, যে কারণে বছরের প্রথম 4 মাসে যারা আধ্যাত্মিক কাজকর্ম, বিশেষভাবে যারা পূজাপাঠ, তন্ত্রমন্ত্র, জ্যোতিষ বিষয়ক গবেষণা বা কার্যে যুক্ত আছেন, তারা এই ক্ষেত্র থেকে বেশ ভালো ফল অর্জন করতে পারবেন। যারা বিদেশ যাত্রার বিষয়ে পরিকল্পনা করছেন তারাও বিদেশ ক্ষেত্র থেকে কোনো বিশেষ সুযোগ সুবিধা পেতে পারেন। বছরের প্রথম 4 মাসে আপনাদের আধ্যাত্মিক জীবনে উন্নতি ও অগ্রগতি হতে দেখা যাবে।
গ্রহের সেনাপতি শক্তি ও পরাক্রমের দাতা মঙ্গল গ্রহ 15ই মার্চ কুম্ভ রাশিতে গোচর করবেন, যেখানে ইতিমধ্যেই শনি মহারাজ অবস্থান করছেন। অর্থাৎ আপনার ষষ্ঠভাবে শনি ও মঙ্গলের সংযুক্তি ঘটবে। মঙ্গল যেহেতু আপনার অষ্টম ভাবের অধিপতি, তাই এই সংযুক্তির সময়ক্ষণ জুড়েই আপনাদের বেশ সাবধানতা ও সতর্কতা অবলম্বন করে চলতে হবে। কারণ এই সময় যারা আপনার শত্রু বা বিরোধী আছেন তারা আপনার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করতে পারেন এবং আপনাকে বিভ্রান্ত করতে পারেন বা ক্ষতি করার চেষ্টা করতে পারেন। আবার এই সংযুক্তির কারণে আপনারা অধিক পরিমাণে ধার দেনায় জড়িয়ে পড়তে পারেন। যেহেতু এই সংযুক্তি আপনার ষষ্ঠভাবে সংগঠিত হবে, তাই এই সময় কাউকে কোনো কিছু ধার দেওয়া বা অর্থনৈতিক লেনদেন সাবধানে করতে হবে, কারণ এই সময় ধার দেওয়া টাকা পুনরুদ্ধার হওয়ার সম্ভাবনা অনেকাংশে কম এবং এটি নিয়ে বড় কোনো সমস্যা বা বাদ বিবাদেও জড়িয়ে পড়তে পারেন। বছরের শুরু থেকেই তামসিক তথা মায়াবী গ্রহ ছায়াগ্রহ রাহু মহারাজ আপনাদের সপ্তমভাবে অর্থাৎ মীন রাশিতে অবস্থান করবেন এবং আপনার সপ্তম ভাবকে প্রভাবিত করবেন। যেহেতু আপনার রাশিতে কেতু মহারাজ অবস্থান করছেন, তাই রাহু মহারাজের দৃষ্টিও আপনার রাশিতে পড়বে এবং কেতুর সাথে দৃষ্টি বিনিময় করবেন। তাই সপ্তমভাবে রাহু মহারাজের অবস্থান আপনাদের নেতিবাচক ফল প্রদান করতে পারেন। যদিও ব্যবসা ক্ষেত্রে রাহু মহারাজ নতুন কোনো রাস্তা উন্মুক্ত করে থাকেন, কিন্তু সপ্তমে অবস্থানের কারণে আপনাদের ব্যবসায়িক জীবনে নানা প্রকার বাধা বিপত্তি ও সমস্যার সৃষ্টি করতে পারেন। পাশাপাশি আপনাদের জীবনসাথীর সাথে কোনো প্রকার বাদানুবাদে না জড়ানোই এই সময় ভালো, অন্যথায় সম্পর্কের মধ্যে দূরত্ব তৈরি হতে পারে। এমনকি সম্পূর্ণ বছর জুড়েই আপনাদের আপনার জীবন সাথীর স্বাস্থ্যের বিষয়ে অধিক যত্নবান হতে হবে, কারণ তার স্বাস্থ্যহানির আশঙ্কা রয়েছে। যদি আপনারা ব্যবসায় কোনো পার্টনার যুক্ত করতে চান অথবা যারা অংশীদারি ব্যবসা পরিচালনা করছেন তাদের বেশ সাবধানতা ও সতর্কতার সাথে ব্যবসায়িক সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, তাহলেই ব্যবসায় অগ্রগতি ও উন্নতি সম্ভব। প্রেম, ঐশ্বর্য ও ভৌতিক আরাম আয়েশের কারক গ্রহ শুক্র গ্রহ 31শে মার্চ নিজের উচ্চ রাশি মীন রাশিতে গোচর করবেন এবং 24শে এপ্রিল পর্যন্ত এখানেই অবস্থান করবেন, যেখানে ইতিমধ্যেই রাহু মহারাজ অবস্থান করে আছেন। আপনার সপ্তমভাবে ছায়াগ্রহ রাহু এবং দৈত্যগুরু শুক্রাচার্যের এই সংযুক্তি ঘটবে, যার ফলে এই সময় আপনাদের যৌন উত্তেজনা বৃদ্ধি পেতে দেখা যাবে। এই সময় আপনাদের সুরক্ষিত যৌন সম্পর্কের প্রতি অধিক গুরুত্ব দিতে হবে, অন্যথায় কোনো গুপ্ত রোগ বা যৌন রোগের সঞ্চার হতে পারে। যাদের পূর্ব থেকে কোনো গুপ্ত রোগ আছে তাদেরও এই সময় সেই রোগ বৃদ্ধি পেতে পারে। তাই প্রথম থেকেই এ বিষয়ে চিকিৎসকের সাথে পরামর্শ গ্রহণ করুন। এই সময় আপনাদের কাম বাসনাও চরমে থাকতে দেখা যাবে। এমনকি যারা দাম্পত্য জীবনযাপন করছেন সেই সকল জাতক জাতিকার কোনো বহিরাগত সম্পর্কে জড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে। ফলস্বরূপ আপনাদের বৈবাহিক জীবনও প্রভাবিত হতে পারে, এমনকি সম্পর্কে বিচ্ছেদও পর্যন্ত ঘটতে পারে।
সম্পূর্ণ বছর জুড়েই ধর্ম ও রহস্যের কারক গ্রহ ছায়াগ্রহ কেতু মহারাজ আপনার রাশিতে অবস্থান করবেন এবং তার দৃষ্টি আপনার পঞ্চম ও নবম ভাবে পড়বে এবং এই দুটি ভাবকে প্রভাবিত করবেন। কেতু মহারাজের এই অবস্থানের কারণে কন্যা রাশির জাতক জাতিকাদের ধর্মীয় ও আধ্যাত্মিক বিষয় বেশ আগ্রহ প্রকাশ পেতে দেখা যাবে। যে কোনো প্রকার ধর্মীয় বা আধ্যাত্মিক আলোচনার প্রতিও আপনার রুচি বৃদ্ধি পেতে দেখা যাবে। এমনকি এমনও হতে পারে কোনো ধর্মীয় যাত্রার মাধ্যমে কোনো বিশেষ সাধু সন্তদের সাক্ষাৎ দর্শন পর্যন্ত লাভ করতে পারেন এবং যে সাক্ষাতের ফলে আপনার জীবনেও আমূল পরিবর্তন ঘটতে দেখা যাবে। পাশাপাশি কেতু মহারাজের এই অবস্থানের ফলে আপনারা কোনো আবহাওয়া বা জলবায়ু পরিবর্তনজনিত কারণে অসুস্থ পর্যন্ত হয়ে পড়তে পারেন। তাই সম্পূর্ণ বছর জুড়েই আপনাকে আপনার স্বাস্থ্যের প্রতি বেশ যত্নবান থাকতে হবে। যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন 2024 সালটি তাদের এক প্রকার মিশ্র বা মধ্যম প্রকৃতির হতে চলেছে, কারণ আপনার পঞ্চম ভাবের স্বামী শনি মহারাজ ষষ্ঠ ভাবে অবস্থান করবেন, পাশাপাশি সপ্তম ভাবেও রাহু মহারাজ অবস্থান করে আছেন। এই সময় এমনও হতে পারে যে আপনি আপনার পরিবারের বিরুদ্ধে গিয়ে প্রেম বিবাহ সুসম্পন্ন করতে পারেন। শনি মহারাজ ও রাহুর অশুভ প্রভাব আপনার রাশিতে পড়বে। বৈবাহিক জীবনের সাথে যারা যুক্ত আছেন, ছায়াগ্রহ রাহু ও কেতুর প্রভাবে তাদের জীবনেও বোঝাপড়ার কোনো বিভ্রান্তি দেখা দিতে পারে, যার ফলে সম্পর্কের মধ্যে দূরত্ব বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই সম্পূর্ণ বছর জুড়েই প্রেম হোক অথবা দাম্পত্য জীবন, উভয় উভয়ের আবেগ অনুভূতিকে সম্মান করে চললে সম্পর্কের মধ্যে ইতিবাচকতা বজায় রাখতে সক্ষম হবেন এবং 2024 সালটি আপনাদের জন্য বেশ শুভ প্রমাণিত হতে পারে। তো বন্ধুরা, এই ছিল কন্যা রাশি বা কন্যা লগ্নের নতুন বছর 2024-এর বার্ষিক ভবিষ্যবাণী। এমন ধরনের নানা জ্যোতিষ সম্বন্ধীয় তথ্য জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো বিদায় বন্ধুরা, দেখা হবে অন্য কোনো উপস্থাপনা নিয়ে। ততক্ষণ স্ক্রিনে আসা এই ভিডিওগুলি দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরমেশ্বর আপনার মঙ্গল করুন।
ॐ श्री हनुमते नमः। ॐ श्री हनुमते नमः।